মেন ব্যাপার হচ্ছে দরবারের যে কার্যক্রম যেগুলো বরাবর চলতো সেই কার্যক্রমগুলো আলহামদুলিল্লাহ যথাযথভাবে চলছে। আল্লাহ দায়িত্ব পালন করাচ্ছেন, দায়িত্ব পালন করছি। ভাইয়েরা যে যার দায়িত্বে আছেন তারাও পালন করছে। আর এদিক ওদিক আর কি যাবে, সবের মনে তো দাদা হুজুর পীর কেবলা। যেখানেই যাক, জাল থেকে বেরোলেও পুকুর থেকে তো আর কেউ বার হয়ে চলে যাচ্ছে না।
আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর জানি না, আমি কারোর কথা এখনো শুনিনি কে কি ও অভিযোগ করেছে। তবে আমাদের কোনো রিকোয়ারমেন্ট নেই, প্রথম কথা এটা বুঝতে হবে যে আমাদের কেউ এসে করে দেবে, কেউ এসে করবে, আমরা কারো মুখাপেক্ষী নয়। যথাযথভাবে আপনারাও দেখতে পাচ্ছেন আমার টোটাল সিস্টেম রেডি থাকে এবং যে যে দায়িত্বে আছে সেই সেই দায়িত্বে তারা নিজেরা স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট করে রাখে। নিশ্চয়ই আপনারা দেখেছেন কালকে একটা পুলিশিংয়ের ব্যাপার ছিল, আজকে সেটা নেই। সেটা যে কোনোভাবে হোক, তো না থাকার জন্য দেখেন আমাদের ছেলেরা ঠিক সেখানে যে নিজের কাজ আরম্ভ করে দিল। তো কি পাচ্ছে কি পাচ্ছে না, এই কোনো আমার রিকোয়ারমেন্ট যখন নেই, আমার এটা হচ্ছে না এটা বলা বোধহয় আমার মুখে সাজে না। যতটুকু গভর্নমেন্ট করছে ততটুকুই সাধুবাদ জানাই। যদি আমার রিকোয়ারমেন্ট থাকতো তাহলে আমি বলতাম যে আমার হচ্ছে না। আমার যখন রিকোয়ারমেন্ট নেই, যতটুকু করছে অতটুকুই ঠিক আছে। কোনো কিছুর সাথে কম্পেয়ার করার এই এথিক্সে আমি বিশ্বাসী নই। শ্রদ্ধার জায়গা গঙ্গাসাগর, সেখানে কি হচ্ছে কি হচ্ছে না তার জন্য আমার এখানে হচ্ছে কি হচ্ছে না এটাকে নিয়ে আলোচনা, এই এথিক্সে আমি বিশ্বাস করি না। ঠিক আছে। এখন ব্যাপার হচ্ছে যে এখানে কি দিচ্ছে কি দিচ্ছে না সেটা আমি গঙ্গাসাগরের সঙ্গে কম্পেয়ার করব না। আমার এখানে কি প্রয়োজন আছে সেইটার ওপরে আমি লক্ষ্য করব। কারণ অনেকে এ আলোচনা করে, হুজুর গঙ্গাসাগরে এই করেছে, আপনাদের এখানে এই নেই। আরে আশ্চর্য, গঙ্গাসাগরের প্রয়োজন আছে, আমাদের এখানে যারা আমাদের ভক্ত মুরিদরা আসেন, তারা নিজেরা সকলে ভলেন্টিয়ারি মানসিকতা নিয়ে আসে, স্বেচ্ছাসেবী মানসিকতা নিয়ে আসে। তারা তাদের নিজেদের সব কিছু ঠিকঠাক করে নিয়ে একজন আরেকজনের হেল্পার হিসেবে তারা এখানে আসে। অতএব কোনো জায়গার সাথে কোনো জায়গাকে কম্পেয়ার করে আমি এই মানে কি বলবো, স্বচ্ছ মানসিকতার আড়ালে স্বচ্ছ মানসিকতার ভান দেখিয়ে সূক্ষ্মতার রাজনীতি করব, এই মানসিকতা নিয়ে আমি চলি না।
মহেশ্বর সাপ্লায়ার্স, ডানকুনি, মশাট, Hooghly. আপনি আপনার বাড়ি, অফিস, ফ্যাক্টরি বা চাষের জলের প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করে আপনার বিদ্যুৎ খরচ কমিয়ে আনতে পারেন একদম শূন্যতে। আপনার প্রয়োজনে সোলার প্যানেল সিস্টেম ইনস্টল করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল আমিন মার্বেল হাউস, মুকুন্দপুর, মশাট, Hooghly. সকল প্রকার মার্বেল, টাইলস এবং বাথরুমের ফিটিংস সুলভ মূল্যে হোলসেল ও রিটেলে পাওয়া যায়। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।